কলকাতার বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজ মহড়া নেবে মোহনবাগান, সামনে চেন্নাই এফসি। ফরমেশন আপনারা দেখতেই পাচ্ছেন চার চার এক এক ফরমেশন। শুনে নিলাম হোসে মলিনার কথা। চেন্নাই এফসি আজ চার এক তিন দুই ফরমেশনে দল সাজিয়েছে। বাপি মাঝিরা প্রস্তুত। মোহনবাগান যেখানেই খেলতে চায় সারা ভারতবর্ষ তাদের জন্য সমর্থকরা অপেক্ষা করে থাকেন। সমর্থকরা উজ্জীবিত, সোনার দৌড় চলছে মোহনবাগানের। শুরু হয়ে গেল মহাযুদ্ধ। পর্দার বাঁ দিক থেকে ডান দিকে অপারেট করবে মোহনবাগান, পক্ষান্তরে পর্দার ডান দিক থেকে বাঁ দিকে অপারেট করবে সাদা জার্সি পরিহিত চেন্নাই এফসি। কমেন্ট্রি বক্সে আমি সুমন চক্রবর্তী, আমার সঙ্গে রয়েছেন ইন্ডিয়ান ফুটবলে the Spiderman Subrata Paul. পেট্রাটসের কর্নার, দ্বিতীয় পোস্ট লক্ষ্য করে প্রশংসা করতে হবে ইরফান ইয়াদওয়াদের। ডান দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা মনবীর, ফাউল আদায় করেছেন ইরফান ইয়াদওয়াদ। পাস হয়ে গিয়েছে ফারুক, সামনে বল উইলিয়াম জর্ডান গেল, তবে বেরিয়ে এসে পরিস্থিতি সামাল দিয়েছেন Vishal Kaith. Chennai F C forward through, ডান দিক থেকে কর্নার পাস একটু পেছনে হয়ে গিয়েছিল, নাহলে কিন্তু বিপদ হতে পারত।
কর্নার শিল্ড এবং খুব ভালো বল দিয়েছে এখানে হামতে,
কিন্তু ওখানে একদম তার গায়ে লেগে রয়েছেন ইরফান ইয়াদওয়াদ। আরো একটা সুযোগ, পেট্রাটস, সুবর্ণ সুযোগ এসে গিয়েছিল।
দেখার মতো।
আক্রমণে দেওয়ার চেষ্টায় মোহনবাগান, লিস্টন, লিস্টন, অসাধারণ সেভ ওখানে নওয়াজের। তবে লিস্টন কোলাসো চলে উঠলেন আজকে। চেন্নাই এফসি এখনো পর্যন্ত কোনো পরিবর্তন করেনি। ওখানে ছুটছেন অ্যালবার্টো রড্রিগেজ, একটা অসাধারণ বল ক্যারি এবং তারপর একক মুন্সিয়ানায় গোলমুখ খোলার চেষ্টা ছিল অ্যালবার্টো রড্রিগেজের।
চমৎকার রান আরো একবার ইরফান ইয়াদবান, ইরফান অসাধারণ সেভ ওখানে বিশাল কেটে।
Good match. এক প্রান্ত থেকে অপর প্রান্তে কত তাড়াতাড়ি খেলাটা শিফট ট্রানজিশন হচ্ছে তুমি দেখতেই পাচ্ছ। খুব ভালো শট ছিল ইরফানের এবং একটা good save,
আরো একবার সামনের দিকে খেলে নেওয়া আশিক কুরুনিয়ান, আশিক কিন্তু বিকাশ শিবনাথ অনবদ্য defending.
very good defending,
পৌঁছে গিয়েছিলেন, ওখানে হামটেও রয়েছেন। আরেকবার ভাসানো ক্রস, লেফট, দারুণ সেভ নওয়াজের, অসম্ভব ভালো positioning.
good save Nawaz. তা প্রশংসা করবো আমি যেভাবে ব্যাক টু ব্যাক ক্রস করেছে। শুভাশিস গুড ক্রস, এখানে মনবীর সেট করেছে।
গ্রেগ স্টুয়ার্ট, আরো একবার সুযোগ মানবীর, তবে ডিন ডিনপুইয়ার ক্ষেত্রে পতন রোধ করেছেন, মাঠে নেমেই ভেলকি। আরেকবার ফরওয়ার্ড পাস, শট এবং জেসন কামিন্স। তবে গোলটি যিনি ক্রিয়েট করলেন, অর্থাৎ মোহনবাগান সমর্থকদের প্রাণ ভোমরা তিনি গ্রেগ স্টুয়ার্ট।
স্টুয়ার্ট, আমরা প্রথম থেকেই বলছিলাম যে যেটা মোহনবাগানের মিসিং আছে ক্রিয়েটিভিটি, স্টুয়ার্ট আসার পরে কিন্তু দেখলাম back to back chance create হয়েছে এবং এখানে মনবীর একটা silly mistake, Ashis very good work, Stewart good pass এবং এখানে ফ্রিলি ঘুরেছে যেখানে সেকেন্ড পোস্ট ফুললি ওপেন। যেই কোয়ালিটি প্লেয়ারকে আমি এখানে বক্সের ভেতরে যদি এত ফ্রি থাকে, এত সময় পায়, এদের মতো প্লেয়ার এখানে গোল করবেই, যেখানে নওয়াজের কিচ্ছু করার নেই। আমি প্রশংসা করব স্টুয়ার্টের, অসাধারণ ভিশন, গুড পাস এবং very good finish coming.
Greg Stewart এই মোহনবাগান দলের প্রাণ ভোমরা। আরো একবার ফ্লিক হেডার, ক্রস পিসে লেগে প্রতিহত, এক্ষেত্রে মনবীর।
এক্ষেত্রে একটু unlucky Manvir, very good delivery এবং মনবীরের ফার্স্ট পোস্ট রানটা কিন্তু যে ফ্লিকটা করেছিল এখানে নওয়াজের কিচ্ছু করার নেই।
গ্রেগ স্টুয়ার্টের ফ্রি কিক, জেসন কামিন্স।
মানবীর পাস এবং দারুণ রক্ষণ ওখানে ডিন কুইয়ার। গ্রেগ স্টুয়ার্ট গ্রেগ প্রতিহত এবং এক্ষেত্রে অফসাইডের বিধিভঙ্গ হয়েছে। এই মুহূর্তে এক স্কটিশ উইজার্ডের পায়ের ভেলকি প্রত্যক্ষ করছে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন। এখনো বিপদ রয়েছে, এনসি না পাননি বল এবং রেফারি হারিশ কুন্ডুর বাঁশি। ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে আরো একবার পয়েন্ট টেবিলের শীর্ষে সবুজ মেরুন ব্রিগেড, সৌজন্যে the man the myth অর্থাৎ Greg Stewart. Full time score line Mohun Bagan এক, চেন্নাই এফসি শূন্য।